আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমাদের একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। স্মৃতিগুলো হলো এই ধইঞ্চা ক্ষেত নিয়ে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই ধইঞ্চা, মোটা মোটা ধইঞ্চা নিয়ে টাইম বানাইতাম। আর আমাদের গ্রাম অঞ্চলে ধইঞ্চা ক্ষেত, পাট ক্ষেত এগুলা গ্রামের কৃষকরা এগুলা চাষ করে। যখন ফসল তোলার পরে এই ফসলগুলা করে, পানি আইসা পড়লে তখন এই ফসলগুলা করে। তো এই ধইঞ্চা ক্ষেতের অনেক স্মৃতি আছে আমাদের সাথে। যেমন আমরা এই ধইঞ্চা ক্ষেতের ফুল দিয়ে মেয়েদেরকে কানের জিনিস বানিয়ে দিতাম। এই স্মৃতিগুলো এখন মনে পড়লো। এই যে সেই ফুল, এই ফুল দিয়ে আমরা মেয়েদেরকে কানের জিনিস বানিয়ে দিতাম। বলতাম এগুলা স্বর্ণের, এগুলা বলতাম স্বর্ণের ফুল। এই এগুলো নিয়ে আমরা অনেক সময় মালাটুলি খেলতাম, অনেক এনজয় করতাম। সেই দিনগুলি খুব মিস করতেছি। দেখছেন কত সুন্দর একদম, এগুলা দিয়ে স্বর্ণের জিনিস বানিয়ে দিতাম। ছোট যখন ছিলাম তখন মেয়েদেরকে জিনিস বানিয়ে দিতাম। এই যে আরেক পাট ক্ষেত, ওহো, পাট খেতে বাচ্চারা সবাই মিলে আমরা এই খেলাধুলা করতাম। পাট খেতে যেয়ে শুয়ে যেতাম। আর যখন একটা স্যাঙ্গা দেখতাম, একজনে একজনের উপরে স্যাঙ্গা ফেঁকে দিতাম, তখন চিকুর মেরে উঠতো, দুষ্টামি করতাম। হ্যাঁ, ছেলে মেয়ে সবাই মিলে দুষ্টামি করতাম যখন ছোট ছিলাম। আজ সে স্মৃতি মনে পড়ে গেল। এই ফসলটা আপনি করলে করতে পারেন, কিন্তু জমিন খিল এরকম খিল না রাখা আপনি চাষটা করলেও পারেন। এটা অল্প টাকা দিয়ে আপনি কেজি তিনশো টাকা চারশো টাকা এক কেজি হালাইলে আপনার দেখা গেছে আপনার অনেকগুলা লাকড়ি হলো, লাকড়ির সাথে আপনার এইগুলো দিয়া বেড়া বান্ধন যায়, বিভিন্ন কাজে এই ধইঞ্চা কাজে লাগে। এই ধইঞ্চা দিয়ে আপনার গ্রাম অঞ্চলের মহিলাদেরা ওই যে আপনার গোবরের গইড়া দেয়, এরপরে আবার এমনি আপনার পাক শাক করতে গেলে পাক করতে গেলে কাজে লাগে, আগুন ধরান যায়। তো এই ধইঞ্চা নিয়ে অনেক গল্প আছে, অনেক ইতিহাস আছে, এগুলা না বললে নয়। তো আজকে হঠাৎ মনে পড়ে গেল ধইঞ্চাকে নিয়ে। তো দেখেন এক কৃষক ধইঞ্চা চাষ করছে, অনেক লাভবান হবে ইনশাল্লাহ আশা করি। অল্প টাকার ধইঞ্চা দানা বাইনাইছে, কিন্তু এখন দানাও নিতে পারবে। দানা আপনার ফুল আইসা পড়ছে তো দানাও নিতে পারবে, দানা নিলে। আর এই জমিনলে দেখেন জায়গাটা খিল রাখছে, কিন্তু হ্যাঁ চেষ্টা করলে পারতো ফসলটা করার জন্য, কিন্তু হ্যাঁ করে নাই, চেষ্টা করে নাই, ওই জন্য দেখেন কি অবস্থা, কাঁচরা হয়ে রয়েছে। আর হ্যাঁ ও চেষ্টা করছে, পরিশ্রম করছে, সফলতা অর্জন করছে। তো আশা করি সবাই সফলতা অর্জন করতে হলে পরিশ্রম করতে হবে। আর আমাদের ওই যে বললাম যে ট্যাম খেলতাম, ট্যাম, এগুলা ট্যাম বলতে গিয়ে আমরা গ্রাম অঞ্চলে যারা বসবাস করছে তারা বলতে পারে। এই দঞ্চা ক্ষেত্রা বিশাল বড়, বিশাল বড়, কিন্তু হ্যাঁ, তো আমার সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা গিফট করতাম আমরা, একজন আরেকজনকে গিফট করতাম। কিন্তু এই স্মৃতিগুলো, আমি Sakawat Munshi, আমার জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আর ভিডিও ইনশাল্লাহ পুরাটা দেখবেন। তো এই স্মৃতিগুলো আসলে মাঝে মাঝে মনে পড়লে ওই ছোটোকালের জীবনে ফিরে যেতে মনটা চায়, কিন্তু কখনো ফিরা হবে না। তো এই দঞ্চা নিয়ে, পাট নিয়ে অনেক গবেষণা আছে, অনেক। এই দঞ্চা নিয়ে আরেক গবেষণা হইল আপনার গ্রাম অঞ্চলে এক সময় টয়লেট কম ছিল, যারা একদম অবস্থান বেশি একটা ভালো ছিল না আর্থিক, তারা কিন্তু এই দঞ্চা খেতে টয়লেট করতো। এই স্মৃতিগুলো যখন আমরা দেখতাম দঞ্চা খেতে যাওয়ার জন্য, যাওয়ার সময়, তখন এই টয়লেটগুলো দেখলে বমি এসে পড়তো। তো মাঝে মাঝে কিছু স্মৃতি আছে, এই স্মৃতিগুলা মনে পড়লে হাসি আসে। আর যখন টয়লেট করতো কি একটা শান্তির জায়গা পাইতো হেরা, মনে করেন এরকম ধনসা ক্ষেত পাইলে একদম মাঝখানে চলে যেত টয়লেট করার জন্য। তো এই স্মৃতিগুলো এখন আর নাই। এই ধনসা ক্ষেত আর টয়লেট করে না কেউ, এখন সবার বাসায় বিল্ডিং টাইলস করা, সবাই আরামসে টয়লেট করে বাসায় এখন। এখন আর এই ধনসা খেতে যায় না টয়লেট করার জন্য, বুঝছেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।